গাজোলের রেল স্টেশনের সঙ্গে সংযোগকারী রাস্তার শিলান্যাস করলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু এবং রেলের কাটিহার ডিভিশনের ডিআরএম সুরেন্দ্র কুমার। গাজল 12 নম্বর জাতীয় সড়কের সঙ্গে রেল স্টেশনের সংযোগ স্থাপন করেছে এই রাস্তাটি, কিন্তু সংস্কারের অভাবে বেহাল হয়ে পড়েছিল গুরুত্বপূর্ণ এই রাস্তাটি। অল্প বৃষ্টি হলেই রাস্তায় জমে যেত জল, ফলে তীব্র সমস্যায় পড়তেন যাত্রীরা। এই পরিস্থিতিতে রাস্তার কাজে 1 কোটি 29 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। রাস্তার পাশ দিয়ে দুটি নর্দমা তৈরি করা হবে যাতে বৃষ্টিতে জল রাস্তায় না জমে থাকে।
বহু খারাপ রাস্তাটা দীর্ঘদিন এখানে চলাচলের একেবারে অযোগ্য ছিল। এখানে বারবার বলার পরে ডিআরএম সাহেবের সহযোগিতায় এবং আমাদের রেলওয়ে বোর্ডের আন্তরিকতায় আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের দেশের যে রেলওয়ে মিনিস্টার সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি, তাদের সহযোগিতায় আমরা এখানে 1 কোটি 29 লক্ষ বরাদ্দে এই রাস্তাটার কাজ চলছে। দুদিকে রাস্তার দুদিকে ড্রেন হবে এবং এই ড্রেন আমাদের যে হাইড্রেন আছে, যে আমাদের যে জাতীয় সড়কের ধার দিয়ে সেখানে মিলিত হবে। এই রাস্তার ডিমান্ড বহুদিনের ছিল এখানকার মানুষের, আজকে সেটা আনুষ্ঠানিকভাবে এই সূচনা করার ভেতর দিয়ে মানুষের ডিমান্ড আজকে।